আসসালামু আলাইকুম, Mom and babies Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম রমজান স্পেশাল recipe নিয়ে। আমি রমজানের মধ্যে বেশ কয়েকটা ইফতারি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে ফার্স্ট যেই ইফতারিটা শেয়ার করছি সেটা হচ্ছে chola bhuna। আমরা কিভাবে chola bhuna করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন, এইটাই হচ্ছে ছোলা। ছোলাগুলা ভিজিয়ে রাখতে হবে। যদি আপনার হাতে সময় থাকে তাহলে ছোলাগুলা সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, আর যদি একেবারেই সময় না থাকে অন্তত চার পাঁচ ঘন্টার জন্য হলেও ছোলাটাকে ভিজতে দিতে হবে। আমি ভিজতে দিলাম ছোলাগুলা চার পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পরে দেখেন ছোলাগুলা ভিজে কত সুন্দর ফুলে গেছে। আমি ছোলাগুলা খুব ভালোভাবে ধুয়ে চুলাতে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। ছোলা এখনও সিদ্ধ হচ্ছে, আর ছোলা সিদ্ধ হতে বেশ অনেকখানি সময় লাগে। আমি বেশ সময় ধরেই ছোলাটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। অনেকক্ষণ ধরে ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখেন ছোলাগুলো কি সুন্দর ফুলে গেছে। আর আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি চেক করে যে ছোলাটা সিদ্ধ হয়েছে কি না। এই দেখেন একেবারে খুব ভালোভাবে ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ছোলাগুলো নামিয়ে নিব চুলা থেকে। চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হলে তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাঁচামরিচ কেটে দিই নাই, জাস্ট মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালোভাবে নেড়ে নিব হালকা লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিলাম। আর এবার সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা, আর দিব লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। আরও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখানে আমি কোনো মরিচের গুঁড়া ইউজ করব না। এখন খুব ভালোভাবে মশলাটার সাথে পেঁয়াজটাকে নেড়ে নিচ্ছি, মানে কষিয়ে নিব খুব ভালোভাবে মশলাটা। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলার ভিতরে আমি আগে থেকে যেই ছোলাটা সিদ্ধ করে পানি ঝরে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে মশলার সাথে ছোলাটাকে নেড়ে নিতে হবে। ছোলার সাথে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে ছোলাটাকে নেড়ে নিব। আমি এখানে আরও একটু পানি দিব যেন মশলার গন্ধটা না থাকে। পানিটা যতক্ষণে শুকিয়ে যাবে মশলার গন্ধটা তখন চলে যাবে। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছোলাটাকে কষিয়ে নিব। পানি একেবারে শুকিয়ে গেছে আর ছোলাটাও খুব ভালোভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া আর দিয়ে দিচ্ছি শুকনা টালা মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি একেবারে লাস্ট উপকরণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ছোলা বুটটাকে একেবারে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে আমি চলে এসেছি। এখন চুলাটা অফ করে দিব। হয়ে গেছে আমার আজকের ছোলা বুট ভুনা। আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের এই ইফতারের রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যেতে যেতে শুধু এটাই বলতে চাই যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।